আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তা আজকে ব্লগটা আপনাদের জন্য, আমি কোথায় যাই, কি করি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। তো আজকেও আপনাদের সাথে শেয়ার করব আমি কোথায় চলে গেলাম ঘুরতে। তো চলে গেলাম মেট্রো রেল দিয়ে হচ্ছে centre point, Uttara centre. Uttara centre থেকে ওখান থেকে আমি অটো নিয়ে চলে গেলাম হচ্ছে পঞ্চবাড়ি নাম আর কি বললো, সরাসরি আর কি ওখানে যাওয়া যায় না। আমি চলে যাচ্ছি হলো বিরুলিয়া ব্রিজে। বিরুলিয়া ব্রিজে সরাসরি আগে মেট্রো উত্তরা সেন্টার থেকে যাওয়া যেত, এখন যাওয়া যায় না। ওখান থেকে অটো নিলাম, 30 টাকা ভাড়া। তারপরে এখান থেকে রাস্তাগুলো খুব ভালো লাগছিলো চারপাশে। আমি এই প্রথম এই রোড দিয়ে যাচ্ছি, আগে কখনো এখান দিয়ে যাইনি। এখান থেকে এটা মানে পঞ্চবাড়ি, এখান থেকে আমি আবার আরেকটা অটো নিব, এখান থেকে 10 টাকা করে বিরুলিয়া ব্রিজ নিয়ে যাবে। তো ওখানে আমি একটা রেস্টুরেন্ট দেখেছি, আর মানে নৌকো ভ্রমণ করার জন্য আর কি যেতে চাচ্ছিলাম, মানে ওখানে ফিলটা পাওয়ার জন্য, টাঙ্গুয়ার হাওরের ফিল, টাঙ্গুয়ার হাওরে তো যেতে পারছি না, তাই ভাবলাম যে কিছু একটু কাছাকাছি হালকা একটু মানে ফিল পাওয়ার জন্য আর কি যাই। আমি বিকেল টাইমে গেছিলাম, তারপরও অনেক রোদ ছিল, রোদের ভিতরে একটু আর কি ভালো লাগেনি, কিন্তু সন্ধ্যা টাইমে অনেক বাতাস থাকে, তখন আসলে ভালো লাগে। তারপর পরিবেশে চলে আসলাম হচ্ছে আমি সেই রেস্টুরেন্টে দিয়ে এসে বিরুলিয়া ব্রিজে। রেস্টুরেন্টটা অনেক বড়, দেখেন এই যে দেশের প্রথম রোডটা সুন্দর, দুই পাশে আর কি গাছপালা, আর ভিতরে হচ্ছে মানে পুরো অনেক এরিয়া নিয়ে, আমি ভিডিওতে দেখেছি যতটুকু তার থেকে সুন্দর আরও, আর মানে অনেক এরিয়া নিয়ে আর কি রেস্টুরেন্টটা করেছে। আর দুপাশে গাছপালাগুলো সুন্দর ছিল, মানে মনোরম পরিবেশ ছিল এখানে, যে ভালোই লাগে। আর পাশে তো নদী, নদীর পাশে আসলে একটা রেস্টুরেন্ট, এসব খুবই ভালো লাগে। এটা হলো ভিতরের সাইড, এটা হচ্ছে দি রিভার রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট আমি দেখেছি অনেকেই গিয়েছে, কিন্তু আমি আসলে আসছিলাম এখানে রেস্টুরেন্টটা ঘোরা হবে আর মানে স্পিড বোট আর কি ঘোরার জন্য। কিন্তু আসলে কি আমি এখানে নিয়ম জানি না, আসলে একটা সিরিয়াল দেওয়া লাগে নৌকাগুলো ওঠার জন্য। নৌকো বলতে হচ্ছে এটা জাহাজের মতো ছোট্ট আর কি। আমি প্রথমে উঠে সব জায়গায় ঘোরাঘুরি করছিলাম, পরে জানতে পারলাম যে এখানে সিরিয়াল দেওয়া লাগে। কিন্তু এত মানুষ সিরিয়াল দিয়ে রেখেছে যে 1 ঘন্টায় না আধা ঘন্টায় মানে হচ্ছে 250 টাকা করে এক একজন করে, কিন্তু এত সিরিয়াল দেওয়া যে আমি সিরিয়াল পাইনি, তাই মনটাও খারাপ হয়ে গেল। ঘুরতে গিয়েছিলাম একটু নৌকা, নদী ভালো লাগতো আগে, কিন্তু আসলে এখন নদী এত ভালো লাগে না। নদী আসলে আমার বাবাকে কেড়ে নিয়েছে, তাই নদী দেখলে আসলে মনটা খারাপ হয়ে যায়। তারপরেও নদীতে একটু ঘুরতে মনে চায়, তো এই বোটে কি ওঠার খুব ইচ্ছে ছিল, কিন্তু সিরিয়ালও পাইনি, তাই ভেবেছি অন্য একদিন যাব। এত সিরিয়াল ছিল যে অন্যরা এসেও চলে গেছে। এটা 12টা থেকে রাত মানে 7টা পর্যন্ত থাকে। এটা অন্য যে কোনো সময় আর কি ঘোরা যায়। বিকেলটা বেশি ভালো লাগে, আর এত বাতাস ছিল, এত ভালো লাগতেছিল এই রেস্টুরেন্ট এখানে। কিন্তু সন্ধ্যাটা আরও সুন্দর, আরও ভিউটা আরও সুন্দর লাগতো। এটা হচ্ছে ভিতরের সাইডে, ভিতরে মানে দোতলা তিনতলা আর কি রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টের খাবারের মানও মোটামুটি দাম কোনোটা একটু বেশি, কোনোটা একটু কম। অন্যান্য জায়গায় স্যুপের দামটা যেরকম এখানেও সেরকম, কিন্তু এখানে একটু জুসের দাম একটু বেশি, কোনোটা দাম কম আবার বেশি, এরকমই হয় রেস্টুরেন্টে। কিন্তু খাবার এখানে আবার খাওয়া হয় না, মনটা খারাপ হয়ে গেছে বলে আমি এখান থেকে ঘোরাঘুরি করে চলে আসছি আর কি। এই সাইডে বসেও খাওয়া দাওয়া করা যায়, আবার অন্য সাইডে বসে নদী দেখা যায়, নদীর ফিলটা উপভোগ করা যায়। দেখেন এই যে সুন্দর নদী, বিরুলিয়া ব্রিজ আর কি নদীটা, এটা নাকি তুরাগ নদী, তুরাগ নদী আর কি। রেস্টুরেন্টের ভিতরে ভিউটা দেখতে খুবই ভালো লাগে, নদীর দৃশ্য। নৌকো চলতেছিল, আবার ওই বোটগুলো, কিন্তু বোটটা তখন ছিল না, আমি যখন আসছিলাম ওই বোটটা ওখানে ছিল না, পরে আসছে, মানে অন্য দলরা ঘুরে চলে আসছে। তখন বুঝতে পারলাম যে আগে সিরিয়াল দেওয়া লাগে, টাকা বুকিং দিয়ে সিরিয়াল করা লাগে, তারপর হচ্ছে বোটে উঠতে হয়। যেটা বুঝতে পারিনি, বুঝলে অবশ্য ওই দিনই ঘুরে আসতে পারতাম। যাই হোক, প্রথম দিন তো বুঝতে পারিনি, পরবর্তীতে গেলে নৌকায় ঘুরে আসবো এটা আর কি। এটা হচ্ছে যে সে বিরুলিয়া ব্রিজ, একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছে। আর দেখেন এই দৃশ্যটাও খুবই সুন্দর, একটু গাছপালা লাগানো ছিল, সবুজের মাঝে তো ভালো লাগে। দিবারে ইটস আর কি, এই খাবারের মানগুলো এই যে সব আমি করে নিয়ে আসছি, কিন্তু আসলে খাওয়া হয়নি। স্যুপ আসলে দামটাও কম ছিল, কিন্তু খাওয়া হয়নি আর কি। চলে আসলাম ওখান থেকে। ওই যে নৌকায় যেহেতু ঘুরিয়ে নিয়ে খাবো না, এখানে অন্য জায়গায় যেয়েই খাবো, পরে একদিন এখানে যেয়ে খাবার ট্রাই করবো, এবার আর খাওয়া দাওয়া হলো না আর কি। বেশিরভাগ সবাই নতুন রেস্টুরেন্ট তো, তাই ঘোরাঘুরি করার জন্য আর মানে বোটে ওঠার জন্যই বেশিরভাগ লোকরা এখানে এসেছে আর কি। কিছু লোক উঠতে পারছে, কিছু উঠতে পারেনি। যাই হোক আর কি, সব মিলে আর কি ভালোই লাগছে। বোটে উঠতে পারলে বেশি ভালো লাগতো, একটু টাঙ্গুয়ার হাওরের ফিলটা একটু অনুভব করতে পারতাম। সবাই এটাই বলতেছে। দেখেন এই যে নৌকাটা চলে আসছে, দোতলা সিস্টেম, দোতলায় উপরে লোকজন আর কি বেশি নদীর ভিউটা নিতে পারে, ভালো লাগে। কিন্তু আমি তো উঠতে পারিনি, তাই ভিউটা কেমন আসলে বুঝতে পারছি না। নদীর ভিতরে আসলে ঘুরতে নৌকায় ভালোই লাগে। আর সবাই মিলে দেখেন গাছে বা সবাই ভালো থাকে।